শিয়ালদাহ হাসনাবাদ লাইনে আপ শিয়ালদা লোকাল উত্তর দেবীপুরে সাঁইত্রিশ নম্বর রেলগেটের ঘটনা। ট্রেন থেকে পড়ে মৃত্যু এক যাত্রীর। যাত্রীর পরিচয় এখনো জানা যায়নি। এই নিয়ে রীতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দেবীপুরে সাঁইত্রিশ নম্বর রেলগেট সংলগ্ন জায়গায়। আজ সকাল এগারোটা নাগাদ Sealdah Hasnabad up local Champapukur station ছেড়ে যখন উত্তর দেবীপুরের সাঁইত্রিশ নম্বর রেলগেটের কাছে আসে, হঠাৎ করেই ট্রেন থেকে পড়ে যান এই যাত্রী। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। কিভাবে এই যাত্রী ট্রেন থেকে পড়ে গেলেন? কল্পনা মাফিক কি কেউ তাকে খুন করার উদ্দেশ্যে নিয়ে পেছন দিকে ধাক্কা দিয়ে দিয়েছে? যাত্রীর মৃত্যুর ঘটনায় রহস্য দানা বেঁধেছে। ঘটনাস্থলে বসিরহাট রেল পুলিশের আধিকারিকরা গিয়ে তদন্ত শুরু করেছে। তার কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইল ফোন দিয়ে তার বাড়ির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে প্রশাসন। মৃত যাত্রীর মৃত্যু নিয়ে ধোঁয়াশা রয়েছে। তাকে পরিকল্পনা করে ফেলে দেওয়া হয়েছে না এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা।